সম্প্রতি আরব আমিরাত সরকার ঘোষণা দিয়েছে, আগামী নভেম্বর মাস থেকে চালু হতে চলেছে দুবাই ভিসা ট্রান্সফার। এরই পরিপ্রেক্ষিতে একদল প্রতারক চক্র হাতিয়ে নিচ্ছে প্রবাসীদের অর্থ ও সকল ধরনের গোপনীয় তথ্য। সম্প্রতি আরব আমিরাতের একটি টিভি নিউজে প্রকাশ করা হয়, কিছু অসাধু চক্র নতুন একটি মোবাইল অ্যাপ বের করেছে। বলা হয়, সেই অ্যাপসটি ইনস্টল করার সঙ্গে সঙ্গে আরব আমিরাতের সকল ভিসা ট্রান্সফার কার্যক্রম, ভিসা, পাসপোর্ট সহ সকল ধরনের সমস্যার অনলাইন সমাধান পাওয়া যাবে এই অ্যাপসের মাধ্যমে। অ্যাপটি ইনস্টল করার সঙ্গে সঙ্গে বেশ কিছু পারমিশন চেয়ে থাকে এবং এই পারমিশনগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় প্রতারক চক্রের কার্যক্রম। প্রতারক চক্র হাতিয়ে নেয় প্রবাসীদের ব্যাংক অ্যাকাউন্টের সকল তথ্য, সোশ্যাল মিডিয়ার সকল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড সহ পুরো ফোনের অ্যাক্সেস চলে যায় প্রতারকদের হাতে। তাই আরব আমিরাতের পক্ষ থেকে বলা হয়েছে প্রতারক চক্র থেকে সাবধানতা অবলম্বন করার জন্য। দুবাই ভিসা ট্রান্সফার চালু হবে আগামী নভেম্বর মাসের শেষের দিকে। দুবাই ভিসা ট্রান্সফার অনলাইন আবেদন প্রক্রিয়া গণমাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে আরব আমিরাতের সরকার এবং আরব আমিরাতের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে দুবাই ভিসা ট্রান্সফারের আবেদন প্রক্রিয়া। তাই কোনো ধরনের প্রতারক চক্রের ফাঁদে না পড়ে দুবাই ভিসা ট্রান্সফারের আবেদন প্রক্রিয়া প্রকাশের জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। দুবাই ভিসা ট্রান্সফার কার্যক্রম শুধুমাত্র আরব আমিরাতের অফিসিয়াল ওয়েবসাইট ও সশরীরে উপস্থিত থেকেই করা যাবে। যে কোনো ধরনের মোবাইল অ্যাপ থেকে অনেক সুযোগ সুবিধা সহ সকল ধরনের সমস্যার সমাধানের লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পা না দেওয়ার বিরত থাকতে বলা হয়েছে। আরব আমিরাতের অফিসিয়াল পদাধিকারী সতর্ক করে বলেছেন, প্রকৃত আবেদন সংক্রান্ত কোনো তথ্য চাইলে শুধুমাত্র সরকারিভাবে ঘোষিত পোর্টাল বা দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করবেন। স্থানীয় পুলিশ এবং ভিসা কর্তৃপক্ষ ইতিমধ্যে কয়েকটি নকল অ্যাপ শনাক্ত করে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। প্রবাসীদের অনুরোধ করা হয়েছে, কোনো সন্দেহজনক লিঙ্ক ক্লিক করবেন না। অ্যাপ ইনস্টল করার অপ্রয়োজনীয় পারমিশন যেমন কন্ট্যাক্টস, এস এম এস বা ফোন কল রেকর্ড, সেগুলো দিলেই সঙ্গে সঙ্গে অ্যাপসটি মুছে ফেলুন। তৎক্ষণাৎ আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করে সন্দেহজনক লেনদেন ব্লক করান। ভিসা সংক্রান্ত কোনো আপডেট পেলে সেটি প্রথমে আরব আমিরাতের অফিসিয়াল ওয়েবসাইটে এবং বাংলাদেশের সংশ্লিষ্ট দূতাবাসের নোটিশ বোর্ডে দেখে নিন। এছাড়া প্রবাসীরা তাদের ফোনে অ্যান্টিভাইরাস ও ম্যালওয়্যার স্ক্যানার দ্বারা ব্যবহার করার পাশাপাশি দুই ধরন ধাপ যাচাইকরণ বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখার পরামর্শ পেয়েছেন। যারা ইতিমধ্যে কোনো অ্যাপ ইনস্টল করে স্ন্যাপবান্ধব অবস্থার লক্ষণ করছেন, ব্যাংক তথ্য লোপাট, অচানক সোশ্যাল মিডিয়া লগ আউট বা অচিহ্নিত লেনদেন অথবা লেনদেন দ্রুত হচ্ছে, তারা দ্রুত স্থানীয় পুলিশ স্টেশন, ব্যাংক ও বাংলাদেশের দূতাবাসের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। অবশেষে কর্তৃপক্ষ সর্বসাধারণকে পুনরায় অনুরোধ করেছেন, কোনো বিজ্ঞাপন বা সোশ্যাল মিডিয়া পোস্টে প্রতিশ্রুতি পেলে তৎক্ষণাৎ ব্যক্তিগত তথ্য ভাগ করবেন না। অফিসিয়াল ঘোষণার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করুন এবং অনলাইনে পাওয়া সহজ সমাধান নামক ছলনায় না পড়ে সমাধান থাকুন।